নমস্কার প্রিয় ভিউয়ার, আপনারা দেখছেন Khabar taranga। Lok Sabha নির্বাচনের ফলাফলের পর বাংলায় এসব কি হচ্ছে? কেন পোস্ট পোল violence হচ্ছে? বাংলায় কি সরকার নেই? বাংলায় সরকার কি দেখতে পাচ্ছে না? কেন বিরোধী পক্ষের কর্মী সমর্থকদের এভাবে জানমালের ক্ষতি হচ্ছে? কেন রক্তারক্তি, দোকান ভাঙচুর সহ মারপিট হচ্ছে? এসব কি হচ্ছে বাংলায়? বাংলার মানুষ কোথায়? বাংলার মানুষ কেন আতঙ্কে বাস করছে? আসলে ইউটিউবার হওয়ায় বাংলা ভাষায় খবরের বিশ্লেষণ করায় বাংলার খবরাখবর স্বাভাবিকভাবেই নজরে আসে, সেই বাঙালি হিসেবে লজ্জা লাগছে। নির্বাচন নির্বাচনের জায়গায়, কিন্তু মানুষের নিরাপত্তা সরকারের, সেই বোধ কি বাংলার সরকার ভুলে গেল? প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে আপনার কোনো ক্ষতি হবে না, কিন্তু আমি ভিডিও করতে উৎসাহ পাব। বাংলার বিরোধী নেতা কর্মীদের, সমর্থকদের এভাবে আক্রমণের সীতা শিকার হতে দেখে সত্যিই ভীষণ খারাপ লাগছে, ভীষণ লজ্জা লাগছে। একজন মহিলা মুখ্যমন্ত্রী হয়ে তার যে একটা দরদি মন থাকার কথা, সেটা কিন্তু দেখা যাচ্ছে না। যেন বিরোধী পক্ষকে নিঃশেষ করতে পারলেই বাংলার সরকার শান্তি পায়। অথচ দেখুন, বাংলার মানুষকেই বাংলার মানুষ জানমাল সহ ক্ষতি করছে। কেন? কেন এসব? কেন প্রাণের রক্তাক্ত হচ্ছে? কেন প্রাণ রক্তাক্ত হচ্ছে? এটা কোনো অবস্থায় ঠিক নয়। বাংলা এরকম সংস্কৃতি একটা সময় ছিল না, অথচ দেখুন মমতা ব্যানার্জি বাংলার মুখ্যমন্ত্রী, দুর্দান্ত নেতা, লোকসভা নির্বাচনে উনত্রিশটা আসন তার দল জিতেছে তার কেরিশমাতে। অবশ্যই অভিনন্দন জানানো যায়, কেননা তিনি বাংলার মুখ্যমন্ত্রী হিসাবে নরেন্দ্র মোদীর সঙ্গে টক্কর দিয়ে উনত্রিশটা আসন জয়লাভ করেছেন এবং তিনি নির্বাচনের সমস্ত পরম্পরার মাধ্যমে লড়াই করে ময়দানে উনত্রিশটা আসন চিনিয়ে নিয়েছেন। তাতে অবশ্যই তিনি অভিনন্দনের যোগ্য এবং তিনি মানুষের যে ভালোবাসা পেয়েছেন তার জন্য তিনি যথার্থ সম্মানের যোগ্য, এ নিয়ে কোনো দ্বিধা থাকতে পারে না। তিনি লড়াকু নেত্রী, সেটাও প্রশংসার দাবি রাখে। যদি ফুটবল ম্যাচের হিসেব ধরা হয় তাহলে কিন্তু বিজেপির সঙ্গে তৃণমূল তিন এক গোলে জিতেছে, পরিষ্কার তিন এক গোলে জিতেছে, এতে কোনো দ্বিধা নেই। এক মমতা, যদিও এনডিএ এবং ইন্ডিয়া জোটের প্রসঙ্গ আসে, তাহলে কিন্তু সমস্ত সর্বভারতীয় দলে যত নেতা রয়েছে তা সকলে মিলে মোদির সঙ্গে পেরে উঠতে পারেননি। কিন্তু যদি শুধু পশ্চিমবঙ্গের কথা বলি তাহলে কিন্তু মমতার সঙ্গে মোদি পেরে উঠতে পারেননি। মোদি তেরো বার পশ্চিমবঙ্গে এসেছেন লোকসভা নির্বাচনের প্রচারে। এছাড়া অমিত শাহ, যোগী আদিত্যনাথ, অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা এবং রাজ্যের নেতা শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার লাগাতার প্রচার করে গিয়েছেন পশ্চিমবঙ্গে, কিন্তু কেউ মমতার সঙ্গে পেরে উঠতে পারেননি। মমতা একাই একশো, একাই একশো হয়ে বিজেপির থেকে উনত্রিশটি আসন চিনিয়ে নিয়েছেন এবং একটা তিন নম্বর বড় পার্টি হিসেবে উঠে এসেছে ভারতের রাজনীতিতে দুই হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে। অবশ্যই অভিনন্দনের যোগ্য তিনি, এ নিয়ে কোনো দ্বিধা থাকতে পারে না। তার যে লড়াকু মানসিকতার মাধ্যমে এতটি আসন চিনিয়ে নিয়েছেন, এটা প্রশংসার দাবি রাখে। একটা প্রতিষ্ঠান বিরোধিতা হওয়া সত্ত্বেও এবং কেন্দ্র সরকারের বিরুদ্ধে লাগাতার লড়াই করেও এতগুলো আসন পাওয়ার জন্য তিনি প্রশংসার দাবি রাখেন এবং অভিনন্দিত। কিন্তু লোকসভা নির্বাচনে তিনি যে গণতন্ত্র বাঁচানোর ডাক দিয়েছেন, সংবিধানের বাঁচানোর ডাক দিয়েছেন, লোকসভা নির্বাচনের পর যেভাবে রাজ্যে বিরোধী দলের নেতাদের মারপিট করা হচ্ছে, মালামালের ক্ষতি করা হচ্ছে, তা কি সত্যিই প্রশংসার দাবি রাখে? কোনো অবস্থাই না। মানুষের ক্ষতি, মানুষের জানমালের ক্ষতি কি কখনো গণতান্ত্রিক অধিকার রক্ষার লড়াই হতে পারে? মানুষের গণতান্ত্রিক অধিকার রক্ষার জন্যই তো তিনি, মানুষের সেবার জন্যই তো তিনি মুখ্যমন্ত্রী। তিনি কি শুধু নিজের দলের সমর্থক এবং কর্মীদের জন্যই মুখ্যমন্ত্রী? বিরোধী দলের নেতাকর্মীদের কি তিনি মুখ্যমন্ত্রী নন? সে কথা কি তিনি ভুলে গেছেন একজন মুখ্যমন্ত্রী হিসাবে? সেটা কিন্তু মমতা ব্যানার্জির মাথায় রাখা উচিত।
অথচ দেখুন, ভারতবর্ষে তো যেটা সুকান্ত মজুমদার বলছেন, বিজেপির রাজ্য সভাপতি, অসম, ত্রিপুরা, উত্তরপ্রদেশ, রাজস্থান, অন্ধ্রপ্রদেশ, আরও অনেক রাজ্যে, উত্তরাখণ্ড বিজেপি সরকার রয়েছে, কিন্তু সেখানে তো কোথাও বিরোধী দলের নেতা নেতা সমর্থকদের সেভাবে মারপিট, জানমালের ক্ষতি করা হচ্ছে না। স্বাভাবিকভাবেই প্রশ্নটা আসছে, মমতা ব্যানার্জি যদি সত্যিই গণতন্ত্রে বিশ্বাস করেন এবং মানুষের গণতান্ত্রিক অধিকার রক্ষার জন্য যদি তিনি সেবার মনোভাব নিয়ে মুখ্যমন্ত্রী হয়ে থাকেন, তাহলে কিন্তু তার এভাবে বিরোধী দলের নেতা সমর্থকদের ভয় দেখানো কোনো অবস্থায় কাম্য নয়। একটি মানুষেরও যদি ক্ষতি হয়, সে দায়ভার কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী হিসাবে, প্রশাসনের মুখ মুখ হিসাবে দায় বর্তায়, সেটা কিন্তু মুখ্যমন্ত্রীর মনে রাখা উচিত। আশা করব মুখ্যমন্ত্রী যেভাবে রাজ্যের মানুষকে গণতন্ত্র রক্ষার গ্যারেন্টি দিয়েছিলেন, সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষার গ্যারেন্টি দিয়েছিলেন, তেমনি রাজ্যের মানুষের এই লাঞ্ছনা, বঞ্চনা এবং নির্যাতিত হওয়ার হাত থেকে রক্ষা করার গ্যারেন্টি দেবেন এবং একটা মানুষও যাতে সে বিরোধী হোক বা যে কোনো দলেরই হোক না কেন, কোনো মানুষই যেন শাসক দলের কর্মীদের দ্বারা আক্রান্ত না হন, সে গ্যারেন্টি কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী হিসাবে তার দেওয়া অবশ্যই কর্তব্য। অন্যদিকে আমরা এও দেখতে পাই যে ভারতের অন্যান্য যে কোনো রাজ্যে যদি আক্রান্তের ঘটনা ঘটে, তাহলে বাংলার প্রথম সারির বিখ্যাত মানুষ প্রতিবাদে সোচ্চার হন, কিন্তু বাংলায় যে একের পর এক লোকসভা নির্বাচন চলাকালীন এবং লোকসভা নির্বাচনের পরও যে ঘটনা ঘটছে মানুষকে নির্যাতনের, মানুষকে অত্যাচারের, তা নিয়ে কিন্তু একটা কথাও বলছেন না। তারা কি বাংলার মানুষের জন্য গণতান্ত্রিক অধিকারের কথা চিন্তা করেন না? কেন? তাদের বিবেক, তাদের প্রতিভা কোথায়? কোথায় তাদের প্রতিভা? তাদের প্রতিভাকে কি বিবেক নাড়া দেয় না যে নিজের রাজ্যের মানুষ আক্রান্ত হচ্ছেন, নির্যাতনের শিকার হচ্ছেন, অত্যাচারিত হচ্ছেন, তাদের হয়ে আমরা যদি না দাঁড়াই কে দাঁড়াবে?
এটা কোনো অবস্থায় কাম্য হতে পারে না। একটা নির্বাচিত সরকারের এভাবে মানুষের আক্রান্ত হওয়ার খবর দেখেও নীরবতা থাকাটা, আশা করি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মানুষের সুরক্ষার গ্যারেন্টি দেবেন, যাতে গণতন্ত্রে প্রতিটা মানুষের জীবনের যে গণতান্ত্রিক অধিকার রয়েছে সেটা তিনি রক্ষা করবেন। না হলে কিন্তু বাংলার মানুষ যে একটা রাজনৈতিক জীব, সেটা থেকে কিন্তু পরিষ্কার ভারতের মানুষের কাছে বার্তা যাবে যে রাজনৈতিক জীব হিসেবে বাংলার মানুষ নিচে নেমে গেছে। তাদের রাজনৈতিক জীব হিসেবে তাদের যে আদর্শ সেটা সেটার অবদমন হয়েছে। অসমিয়া, গুজরাটি, হিন্দিভাষী, তামিল, কেরল, কন্নড়, রাজস্থানী, পাঞ্জাবি সহ অন্যান্য যেসব রাজ্যে লোকসভা নির্বাচনের পর কোনো ধরনের অত্যাচার হচ্ছে না, তার মানে সেই সব জাতি বাঙালি থেকে অনেক উপরে এবং আধুনিক সভ্যতার সঙ্গে মিশে গিয়ে মানুষের গণতান্ত্রিক অধিকার বজায় রাখছে। কিন্তু বাংলা সেটা পারছে না, কারণ রাজনৈতিক জীব হিসেবে বাংলার মানুষের, বিশেষ করে শাসক সমর্থকদের সেই বিবেকবোধের অবনমন ঘটেছে। তাই তারা বাংলার মানুষই বিরোধী দলের হলেও বাংলার মানুষকেই অত্যাচার করতে, নির্যাতিত করতে, নির্যাতন করতে, হয়রানি করতে দুবার ভাবে না। আসলে সেই বাংলার মানুষগুলো কি নিজের রাজ্যের নয়? সেই বোধটা কি তাদের মধ্যে আসে না? যদি আসতো তাহলে কিন্তু এভাবে একবার হলেও বিবেচনা করত যে নিজের রাজ্যের মানুষকে শুধু বিরোধী দল দলের সমর্থক হওয়ায় এভাবে অত্যাচার করাটা ভারতের মানুষ নিচ নজরে দেখবেন এবং এতে বাংলারই সম্মান ধূলিসাৎ হবে। সেই বোধটুকু শুধু ক্ষমতার লোভে, ক্ষমতার দাপটে হারিয়ে বসেছে, যার কারণে লোকসভা নির্বাচনের পরও এভাবে মানুষ অত্যাচারের শিকার হচ্ছেন, নির্যাতন ভোগ করছেন।
এর থেকে লজ্জার আর কিছুই হতে পারে না। যেখানে সারা ভারতবর্ষে কোথাও আর এরকম ঘটনা আসছে না এবং বিরোধীরা যারা লাগাতার একের পর এক বিজেপি সরকার, বিজেপি শাসিত রাজ্যে কোনো ঘটনা ঘটলে একের পর এক অভিযোগ জানায় যায়, সেখানে কিন্তু একটাও ঘটনা আসছে না। তার মানে কোথাও এভাবে মানুষকে অত্যাচার হচ্ছে না, কিন্তু বাংলায় হচ্ছে, খবর আসছে। সেটা সত্যিই দুঃখজনক, লজ্জাজনক। আশা করি বাংলার মুখ হিসাবে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মানুষের গণতান্ত্রিক অধিকারের, মানুষকে নির্যাতন থেকে রক্ষা করার গ্যারেন্টি দেবেন। যেভাবে লোকসভা নির্বাচনে লড়াই করে উনত্রিশটা আসন পেয়েছেন, তেমনি মানুষকে নির্যাতনের হাত থেকে রক্ষা করার জন্য লড়াই করে মানুষকে, নিজের রাজ্যের মানুষকে সুরক্ষা দেবেন। প্রিয় বিয়ার, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।